বাহ, বাইরে কি সুন্দর ঝড় বৃষ্টি হচ্ছে। এমন ঝড় বৃষ্টির মধ্যে যদি একটু খিচুড়ি আর সাথে দেশি মুরগির মাংস হতো তাহলে একদম জমে যেত। দেখি পোলাপানগুলোকে একটা ফোন করে কি বলে সব। কিরে, সূর্য আজকে কোন দিকে উঠেছে বল দেখি, তুই আজকে ফোন দিয়েছিস আমাকে? কেন রে, এমন ভাব করছিস যেন আমি কোনোদিন তোকে ফোন দিই না? না না, দিস না তা নয়, দিস তো, কিন্তু আজকে অনেক দিন পরে ফোনটা করলি তাই আর কি, মানে ব্যাপারটা তো। <laughs> আচ্ছা বাজে কথা রাখ, এই বৃষ্টির মধ্যে একদিন পিকনিক করলে কেমন হবে বলতো শুনি? বাহ, এ তো অতি উত্তম প্রস্তাব। আর দেখ বাকি বন্ধুদের সাথে কথা বলে কি বলে সকলে। এভাবে বললে কেউ রাজি হবে না। তুই আমার বাড়ির নিচে আয়, আমি পাশের গ্রামে গিয়ে একটা ভালো জায়গা দেখে আসি, ওখানেই পিকনিকটা করলে বেশ মজা হবে আর সবাই বেশ রাজি হয়ে যাবে, বুঝলি? আচ্ছা আচ্ছা বেশ, তাই হবে। তুই দাঁড়া, আমি আসছি তোর বাড়ির নিচে, ফোন দিলে নেমে আসিস কেমন? আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি আয় দেখি। একটা কাজ করলে কেমন হয়, গ্রামে তো আমাদের দুটো বন্ধু আছে, ওদের যদি দায়িত্ব দেওয়া যায় তবে কেমন হয় বলতো? তাহলে তো আমাদের আর সেখানে যাওয়া লাগে না, আমি ওদের ফোন করে সব বলে দিচ্ছি, কি বলিস? খামোকা এই বৃষ্টির মধ্যে এতটা রাস্তা গিয়ে কি হবে বল দেখি। তাহলে তাই কর, তাদের ফোন দিয়ে বলে দে। আচ্ছা ঠিক আছে, দাঁড়া ফোন দি। হ্যালো সুজয়, কেমন আছিস? হ্যাঁ রে ভালো আছি, তোর কি খবর বল দেখি। হ্যাঁ রে, আমার খবর তো ভালোই আছে। তা শোন, আমি তোকে একটা বিশেষ কাজে ফোন করেছি বুঝলি? হ্যাঁ হ্যাঁ বলে ফেল, কি হয়েছে? আমরা কালকে গ্রামে পিকনিক করতে চাচ্ছি। আচ্ছা ঠিক আছে, চলে আয়, কোনো ব্যাপার না। নিতাই কোথায়? নিতাই আমার সাথেই আছে, আমরা রহিম চাচার দোকানে বসে আছি বুঝলি। আচ্ছা তাহলে দুজনে মিলে সব আয়োজন করে ফেলিস, আমি টাকা পাঠাচ্ছি কেমন? আরে তুই ওসব নিয়ে কোনো চিন্তা করিস না, বিন্দাস চলে আয়, আমরা এদিকে সব সামলে নেব। আচ্ছা ঠিক আছে বন্ধু, কালকে দেখা হবে যদি ওপরওয়ালা চায়। এখন রাখলাম কেমন? আচ্ছা ঠিক আছে বন্ধু। হ্যাঁ কাজ হয়ে গেছে, চল বাড়িতে চল। হ্যাঁ হ্যাঁ চল, এই বৃষ্টির মধ্যে ভিজে পুড়ে আর গ্রামে যাওয়াই লাগবে না। <laughs> বুঝলি পল্টু, অনেকদিন হয়ে গেল কোনো ধান্দা পাই নাই, তাই ভালো মন্দ পেড়েও পড়ছে না। আর মানুষকে ঠকিয়ে পেট পুজো করবার মজাই আলাদা।
আমি অত সব বুঝি না বাপু, আমার শুধু পেট পুজো হলেই হয়েছে, কিভাবে হলো সেটা আমার কাছে বড় কথা নয়।
আরে পাগলা, আমার সাথে থাক, সব শিখে যাবি, সব বুঝে যাবি, কোনো চাপ নাই তোরা। আরে মানুষকে ঠকানো তো একটা শিল্প, হ্যাঁ, এটা সবাইকে দেওয়া হয় না বুঝলে পল্টু। আরে তুই শুধু আমার সাথে চেলার মতো লেগে থাক, হ্যাঁ? আমি তোকে সব শিখিয়ে দেবো।
হ্যাঁ, এখন মুখে বড় বড় কথা বাদ দিয়ে একটু পেট পুজোর ব্যবস্থা করো দেখি। সকাল থেকে পেটে কিছুটি পড়েনি, ক্ষুধায় একেবারে পেটের মধ্যে শোঁচাগুলো লাফালাফি করছে।
আচ্ছা ঠিক আছে, আমার সাথে আয়, আগে ঠিক একটা মুরগি খুঁজে বের করি, তারপর ডিম পাড়িয়ে ছাড়বো।
হ্যাঁ, আর দুজনে মিলে সেটি ভেজে খাবো। <laughs>
ওই দেখ, ওই দেখ, দূরে দুটো লোক দাঁড়িয়ে কথা বলছে। চল ওখানে গিয়ে দেখি কিছু সুবিধা করতে পারি কিনা।
হ্যাঁ হ্যাঁ, চলো ওস্তাদ।
<laughs> বাহ, যেই না মুরগি পেয়েছি অমনি যে তোর মুখ দিয়েও মধু ঝরতে শুরু করেছে। হ্যাঁ, তুই আমার থেকেও বড় বাটপার হবি বে। <laughs>
হ্যাঁ, সবই তোমার আশীর্বাদ গুরু।
এখন চল যাই, গিয়ে একটু ব্যবস্থা করি। ওই দেখ কানাই, দুটো ছেলে এইদিকে আসছে, এদেরকে বলে দেখ এরা আমাদের কাজে আসে কিনা।
এই যে ছেলেরা, এদিকে এসো তো।
কি হয়েছে দাদা, আমাদের ডাকলেন কেন? যা বলবার তাড়াতাড়ি বলুন, আমাদের অনেক তাড়া আছে বুঝলেন।
তোমরা আমাদের একটা কাজ করে দিতে পারবে?
হ্যাঁ, কি কাজ করতে হবে একবার বলি দেখুন না, একদম পটাশ করে করে দেব।
ঠিক আছে তুই কর, আমাকে কাজে যেতে হবে। কাজে না গেলে খাবো কি? হ্যাঁ, সকাল থেকে এখনো কিছু পেটে পড়েনি।
হ্যাঁ তাই তো, আমি তো ভুলেই গেছিলাম কাজে যেতে হবে। হ্যাঁ চল চল তাহলে কাজে চল।
এই ছেলেরা দাঁড়াও দাঁড়াও, আমরাও তোমাকে টাকা দেবো, শুধু আমাদের কাজটা ভালো করে করে দেবে। আচ্ছা, যদি টাকা দেন তাহলে আমরা করতে রাজি আছি আপনাদের কাজটা, ঠিক আছে? তা কি কাজ করতে হবে বলুন এখন। হ্যাঁ,
কালকে শহর থেকে আমাদের কিছু বন্ধু বান্ধব আসবে, তাদের খাওয়া দাওয়া করানোর দায়িত্ব আমাদের, কিন্তু আমাদের দুজনের পক্ষে এত কাজ সম্ভব নয়, তাই তোমাদের সাহায্য চাই।
ওসব নিয়ে আপনি একদম ভাববেন না, সব কাজ আমরা করে দেবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, টাকাটা এখন রাখো, আর এখানকার জায়গাটা একটু পরিষ্কার করে রেখো। রাঁধুনি আর হাঁড়ি পাতিলের দায়িত্ব তোমাদের, সকাল সকাল চলে আসবে কেমন?
আচ্ছা ঠিক আছে, সব হয়ে যাবে, ওসব নিয়ে আপনি কোনো চিন্তা করবেন না। হ্যাঁ আপনারা এখন আসুন তাহলে। হ্যাঁ। কিরে সুজয়, আমরা তো বৃষ্টিতে ভিজে পড়ে চলে এলাম, কিন্তু কই হ্যাঁ, তোর তো কোনো আয়োজন দেখছি না এখানে। আরে এই তো আসলি, বস একটু সবুর কর, এক্ষুনি কানাই সব কিছু নিয়ে চলে আসবে। কিরে কানাই, হাঁড়ি পাতিল বাজার ঘাট সবকিছু কোথায় রে? হ্যাঁ,
একটা বিশাল বড় প্রবলেম হয়ে গেছে রে বন্ধু।
প্রবলেম? কি প্রবলেম হয়েছে আমাকে বল দেখি।
তোদের যে এখন আমি কি বলবো কিছুই বুঝতে পারছি না।
আরে কেমন ইয়ার, প্রবলেম তো হতেই পারে, আর প্রবলেম কি হয়েছে সেটা যদি না বলিস তাহলে আমরা কি করে বুঝবো বল? প্রবলেম যখন আছে তার সমাধানও নিশ্চয়ই আছে। আরে কি হয়েছে বলে ফেল না, নতুন বইয়ের মতো এত লজ্জা পাবার কি আছে? হ্যাঁ,
কালকের ওই ছেলে দুটোর কাছে আমি বাজারের লিস্ট আর টাকা দিয়েছিলাম, এখন আর ওদের খুঁজে পাওয়া যাচ্ছে না।
বলিস কি? আমি তো ওদের চিনি, ওরা একটু বাটপার আছে, 50-100 টাকা দিলে হয়ে যেত ওদের, কিন্তু ওদের তো এত টাকা নিয়ে পালিয়ে যাবার কথা নয়।
হ্যাঁ আমিও তো তাই ভেবেই টাকাটা দিয়েছিলাম, কিন্তু ওরা যে আমার টাকাটা এভাবে মেরে দেবে সেটা তো কোনোদিন ভাবিনি।
আরে বাদ দে, যা হয়েছে হয়েছে, এখন আর এসব নিয়ে কিছু বলবার দরকার নেই। এক কাজ কর, আমি টাকা দিচ্ছি, চাকরির ট্রিটটা দেবো দেবো করছিলাম, আজকে দিয়ে দিই কেমন?
আরে টাকাটা তো বড় ব্যাপার না, এখন বাজারঘাট করে এতগুলো পদ করা যাবে না।
তাহলে এখন উপায় কি বলতো? একটা উপায় আছে, আমাদের বাজারে খুব ভালো বিরিয়ানি পাওয়া যায়, আমরা সবাই মিলে গিয়ে বিরিয়ানি খেয়ে আসি, কি বলিস? না না, মেনু চেঞ্জ হচ্ছে হোক, কিন্তু পিকনিক স্পট চেঞ্জ করবার দরকার নেই। চল চল, আমরা কজন মিলে গিয়ে বিরিয়ানিটা কিনে নিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ, তাই চল তাই চল।
হ্যাঁ, কি গো কাকা, তোমার কি হয়েছে গো? আমাদের যে বড্ড দেরি হয়ে গেল, আরে তাড়াতাড়ি করো। আরে ওদিকে যে ওই দাদারা আমাদের না পেয়ে কি করছে কে জানে।
আরে দাঁড়াও বাচ্চা দাঁড়াও, একটু সবুর করো, প্রায় শেষ হয়ে গেছে রান্না। এই রান্নাটা করলেই হয়ে যাবে। আচ্ছা কাকা তাড়াতাড়ি করো, এই আমরা আসছি। হ্যাঁ, ভ্যান ডেকে আনি, ঠিক আছে?
এই তুমি থাকো দাদা, আমি গিয়ে ভ্যান ঠিক করে আনছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, যা তবে, যা যা তাড়াতাড়ি যা। হুম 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 হুম, বাহ, খাবারটা তো ভারী টেস্ট হয়েছে দেখছি।
তাছাড়া আমি আর কি করতাম বল।
আরে এটা কি হলো, আপনারা খাচ্ছেন?
কিরে নগেন, পল্টু, তোরা কোথায় ছিলি?
আমরা তো একেবারে খাবার রান্না করে আনতে গিয়ে দেরি হয়ে গেল, এই গ্রামের সেরা রাঁধুনিকে দিয়ে রান্না করিয়েছি।
কেন, তোদের তো শুধু বাজার করে দেওয়ার কথা ছিল, আর রাঁধুনি ঠিক করে দেওয়ার কথা। এত কাজ কেন করতে গেছিস তোরা? আমরা ভেবেছিলাম আমরা রান্না করে আপনাদের কাছ থেকে বকশিস নেবো আর কি।
হ্যাঁ, যা করেছিস বেশ ভালো করেছিস। এখন এত খাবার করবোটা কি বল?
আমাকে কটা খেতে দেবে বাবা, আমি অনেক দিন খাইনি।
হ্যাঁ হ্যাঁ, কেন দেবো না, আসুন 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 আসুন। একটা কাজ করলে কেমন হয় বলো তো? এক কাজ করি চলো, আমরা এই বৃষ্টির দিনে লোকের বাড়ি বাড়ি গিয়ে খাবার দিয়ে আসি।
এই কাজটা কিন্তু বেশ ভালো হবে। এই বৃষ্টিতে অনেকে কাজে যেতে পারছে না, তাই তারা খাবার পেলে অনেক উপকৃত হবে। হ্যাঁ হ্যাঁ, চল চল চল, এটা ঠিক হবে, চল।